আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। কাছের এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন শুনছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, শত্রু যদি অনেক অনেক নির্যাতন করে, অনেক অত্যাচার করে, তাহলে মহান আল্লাহ তাআলার একটি নাম মাত্র ১০ বার পড়ুন, শত্রু দুর্বল হয়ে যাবে, শত্রু আপনার কাছে এসে ক্ষমা চাইতে বাধ্য হয়ে যাবে। শত্রু আর কখনো আপনার বিরুদ্ধে লড়বে না, আপনার বিরুদ্ধে কোনো প্রকারের কোনো সেই সহযোগিতা কারো কাছে নিবে না, শত্রু একেবারে শেষ হয়ে যাবে। তো এমনই একটি আমলের কথা বলে দিচ্ছি, শত্রুকে একেবারে দুর্বল করে দেওয়ার জন্য, শত্রু পরাস্ত হওয়ার জন্য, শত্রু আপনার কাছে এসে ক্ষমা চাওয়ার জন্য এই আমলটি আপনি করবেন চাশত নামাজের পর, চাশতের নামাজের পর এই আমলটি করবেন। তারপরে নামাজের জায়নামাজিতে বসে তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাস তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম যখন পাঠ করা কমপ্লিট হয়ে যাবে, তখন আপনি মহান আল্লাহ তাআলার এই সিফতি নামটি পাঠ করবেন। আত-তাওয়াবু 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 আত-তাওয়াবু। বাস ১০ বার পড়ে নেবেন। এরপর আবার তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আপনি একটু দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে, আপনার শত্রুর প্রতি যে আপনি অতিষ্ঠ হয়ে গেছেন, শত্রু আপনার উপর একের পর এক জুলুম করতেছে, নির্যাতন করতেছে, এর থেকে নিরসন পাওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়ার মাধ্যমে বলবেন। এরকম ভাবে আমলটি করুন, ইনশাআল্লাহ শত্রু ডিসমিস হয়ে যাবে, শত্রু দুর্বল হয়ে যাবে, শত্রু অচল হয়ে যাবে, শত্রু আর কখনোই আপনার বিরুদ্ধে আসবে না ইনশাআল্লাহ। সবাই আজকের ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।